ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং।
আমরা আরেকটু অন্যভাবে একটু বেঁধে দিব। ওই যে পাশের ডালগুলো এগুলো একটু ডাউন করে দিব। এই যে দেখতেছেন, এই পাশের ডালগুলো এগুলো ডাউন করে দিব, যে এইভাবে ডাউন করে দিব, তাহলে অন্য একটা স্টাইলে পরিণত হবে ইনশাল্লাহ। তারপর আরও কয়েকটি কাঠালী বটের বনসাই আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এটি একটি কাঠালী বটের বনসাই। এটি বয়স হয়েছে সাত বছর। এই যে কাঠামোটা দেখেন, এই দেখেন গোড়ার কাঠামোটা, এটা থেকে একটা ঢাল ছেড়েছে। এটাকে আমি আজকে এটাকে আমি আজকে রিপোর্টিং করব, প্লাস পুনিং করব পুরা। এইভাবে আপনারা কাঠালি বট দিয়ে সুন্দর সুন্দর বনসাই তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। সবাই চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আরেকটি বনসাই, এটাও কাঠালী বটের বনসাই। এই গাছটা দেখেন যে ডালের যে কারুকার্য, এই আপনারা দেখতেছেন, এটা কিন্তু ঝুলের রুট, এক্সট্রা একটা রুট উপরে থেকে যেখান থেকে এই জায়গায় নামছে। আর এখন এটাকে একটু এদিক সেদিক করে ছাঁটাই কাটাই করে পুনিং করে এটাকে আর একটু বেঁধে দিব বিভিন্ন স্টাইলে। এই দেখেন আরেকটা রুট, ঝুল, এই যে ঝুল ছাড়তেছে, এটাও কিন্তু উপরে থেকে ঝুল ছাড়া। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন একটি, এই গাছটি কত বড়। এটা একটি কাঠালি বটের রক বনসাই, এটা রকের উপরে সেটিং করা হয়েছে। দেখেন এই যে রক। এখন এই গাছটাকে আমরা এই গাছটাকে আমরা রকের সাথে ম্যাচিং করে এই ডালটাকে এদিক দিয়ে দিয়ে ঘুরিয়ে এনে এখানে বসিয়ে দিব। এই ডালটাকে এদিকে এনে এদিকে বসিয়ে দিব। এই যে দেখেন এভাবে বসিয়ে দিব। আর এই ডালগুলোকে টেনে এদিকে নামিয়ে দিব, তাহলে আরেকটা স্টাইলে পরিণত হবে। এটা রক বনসাই, রক বনসাই এই ক্লোজ আপ করে দেখাইতেছে। দেখেন এটা রকের উপরে সেটিং করা হয়েছে।
এই রকগুলো আমাদের ঝামা দিয়ে তৈরি, খুব শক্ত কিন্তু, এটাতে আপনি বাড়ি দিলেও কিন্তু এগুলো ভাঙবে না, এত শক্ত এই রকগুলো। আমি সাধারণত ঝামা দিয়ে এই রকগুলি তৈরি করি, এই জন্য রকগুলো শক্তিশালী হয়। আর সাধারণত ককশিটের রকগুলি ভেঙে যায়, গাছ দিয়ে বেশি জোরাজুরি করলে পরে ভেঙে যায়। এই জন্য আমরা এই গাছগুলো সাধারণত শক্তিশালী ঝামা দিয়ে তৈরি করে থাকি। নামা। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেছেন আরেকটি আরেকটি বনসাই, কাঠালী বটের বনসাই, এই দেখেন ক্লোজ আপ করে দেখাচ্ছি। এই বনসাইগুলো আমাদের কাছ থেকে দুই হাজার টাকা করে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে এই গাছগুলি আপনারা পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে এগুলো আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। আপনারা এই গাছগুলি দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এরপরে শুধু আপনারা লালন পালন করবেন, আমরা এমনভাবে পুনি এবং পটিং করে দিব, আপনার দুই বছরের মাঝে আর কিছু করতে হবে না, শুধু বড় বড় পাতাগুলি আর ডগাগুলি কেটে দিবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেছেন আরেকটি খুব সুন্দর একটি বনসাই, এটা এটাও কাঠালী বটের বনসাই। আজকে যেহেতু কাঠালী বট দেখাইতেছি, আপনারা শুধু কাঠালি বটই দেখবেন। কাঠালি বটের বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইন কীভাবে আপনারা করবেন এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব। আপনারা নিজেরাও করতে পারবেন। বিল্ডিং থেকে তুলে এনে এই কাঠালি বট গাছগুলো টবে সেট করে দেন এবং উপযুক্ত খাবার দিয়ে দিবেন। জৈব সার দিলে যথেষ্ট আপাতত। তারপরে কিছু টিএসপি, কিছু পটাশ, দুই চামচ পটাশ, দুই দুই চামচ টিএসপি টবের চারিদিক দিয়ে দিয়ে পানি দিয়ে দিবেন, বাস। এতেই আপনার ছয় মাসের খাবার হয়ে গেল। আবার ছয় মাস পরে ঠিক একই মাত্রায় প্রয়োগ করলে আপনি একটি পূর্ণাঙ্গ বনসাইয়ের খাদ্যর ব্যবস্থা হয়ে গেল। আর সাধারণত এই গাছগুলো জৈব সার পছন্দ করে, তার জন্য রয়েছে ভার্মি কম্পোস্ট, গোবর সার ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেছেন আরেকটি আরেকটি বনসাই, এটাও কাঠালি বটের বনসাই। এই গাছটির বয়স বেশি হয় নাই, এটির বয়স হবে তিন বছর। বিল্ডিং থেকে তুলে এনে এটি সংরক্ষণ করা, গাছ সংরক্ষণ করা এবং কিছুটা কিছু প্রারম্ভিক কিছুটা স্টাইলে পরিণত করা, এইভাবে আমরা এই কাঠালি বটের বনসাইগুলো তৈরি করে থাকি। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্টাইলের প্রয়োগ করা হয়, যখন যেভাবে যায় সেভাবে নিতে হয়। এটাই হলো বনসাইয়ের নিয়ম। শুধু কাঠালি বটের জন্য না, সব ধরনের বনসাইয়ের জন্য এটাই হলো পূর্ণাঙ্গ নিয়ম। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন আরেকটি কাঠালি বটের বনসাই।
এটার বয়স হয়েছে তিন বছর। আমি এখনও পুরোপুরি স্টাইলে নিয়ে আসতে পারি নাই। আজকে এটাকে পুনিং করবো, পুনিং করে এগুলো ডালগুলি বেঁধে দিব। তো কয়েকদিন আগে এগুলো রিপোর্টিংয়ের কাজ হয়ে গেছে, এখন আর রিপোর্টিংয়ের কাজের দরকার নেই। এখন শুধু ডালগুলো কেটে সুন্দরভাবে আমরা এটাকে বেঁধে দিব। বেঁধে দিলে একটা পূর্ণাঙ্গ বনসাই পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ।
ডিয়ার।